এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ব্যারিস্টার সুমনকে মুক্ত করে নিয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশের মানুষের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষের তদবির ছিল যে ঘাম কখনো প্রতারণা করে না।
আসিফ নজরুলের মতো একজন ঘোর জামাতপন্থী লোক এটা একদম আওয়ামী লীগের পক্ষে একদম ছক্কা মেরে দিছে।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না।
আজকে বাংলাদেশের বেশ কয়েকটা নিউজ পোর্টালে, ইউটিউবে, টিকটকে এই মুহূর্তে লেটেস্ট আপডেট একটা নিউজ হচ্ছে যে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন দিকে ইঙ্গিত করছেন। দর্শক বন্ধুরা, গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছে যে সেনা প্রধানের নির্দেশে নাকি ব্যারিস্টার সুমন আহমেদ জামিন পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আসলে কি ব্যারিস্টার সুমন জামিন পাচ্ছেন? দর্শক বন্ধুরা, সেনা প্রধানের এরকম মন্তব্য কিসের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করছে? দর্শক বন্ধুরা, তাহলে আসল তথ্য কি? দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর দর্শক বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে থাকা মূল ভিডিওটাকে দেখে আসি।
এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ব্যারিস্টার সুমনকে মুক্ত করে নিয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশের মানুষের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষের তদবির ছিল যে ঘাম কখনো প্রতারণা করে না।
আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন আগে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করা হয়, আর এরপর থেকে সারা বাংলাদেশ যেন তোলপাড় সৃষ্টি হয়ে যায়, কারণ একজন ভালো মানুষকে কেন গ্রেপ্তার করা হলো। এজন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আন্দোলন করা হয় যেন ব্যারিস্টার সুমনকে মুক্ত করে দেওয়া হয়।
মুক্তি চাই, মুক্তি চাই, সুমন ভাইয়ের মুক্তি চাই, সুমন ভাইয়ের কিছু হলে।
বিশেষ করে তার নিজ এলাকা এবং সিলেটবাসী তার জন্য দিনরাত পরিশ্রম করে আন্দোলন করেছেন যেন তাকে ছেড়ে দেওয়া হয়।
সুমন ভাইয়ের মুক্তির দাবিতে আমরা দাঁড়াইছি। সুমন ভাই আমাদের এলাকার লাগে অনেক কিছু করছে।
সুমন ব্যারিস্টার তাকে কিভাবে জেহেনে ঢুকাইলো তাও আমরা জানছি না।
ব্যক্তিগত জীবনে ব্যারিস্টার সুমন একজন ভালো মনের মানুষ, সবাই তাকে মানবতার ফেরিওয়ালা নামেও চিনেন, কারণ তিনি সিলেটবাসীর জন্য এত কিছু করেছেন যে সিলেটবাসী কখনো ভুলতেই পারবেন না।
বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপিরা ছিলেন বা আওয়ামী লীগের যে সকল নেতারা ছিলেন তাদের মধ্যে one and only Bluetooth boy ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। বিভিন্ন কারণে আলোচিত আবার সমালোচিত, তবে তার সাপোর্টার শ্রেণীর সংখ্যা আসলে কিন্তু বাংলাদেশে বেশি। দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমন বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছিলেন। তবে পলিটিক্যাল অনেক বক্তব্যে, বিশেষ করে জুলাই আগস্ট অভ্যুত্থানের শেষ দিকে এসে ওনার বেশ কিছু বক্তব্যের কারণে তিনি কিন্তু ফেঁসে গেছেন। আর এরপর একটা মামলাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি জেল খাটছিলেন। কিন্তু আজকে বাংলাদেশের বেশ কয়েকটা নিউজ পোর্টালে, ইউটিউবে, টিকটকে এই মুহূর্তে লেটেস্ট আপডেট একটা নিউজ হচ্ছে যে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনকে। আর হত্যা মামলায় কারাগারে থাকা এই সংসদ সদস্যের মুক্তির একটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে তিনি একটা প্রাডো টাইপের গাড়িতে ঘুরছেন, গলার মালা, তারপর মানুষ তার পেছনে হাজার হাজার। এখন ঘটনা হচ্ছে, ঘটনাটা সত্য নাকি মিথ্যা? যে আমাদের সেনাপ্রধান কি এমন নির্দেশনা দিয়েছেন, অথবা সেনাপ্রধান যদি নির্দেশনা দিয়েও থাকেন, ব্যারিস্টার সুমন কি এভাবে বের হওয়ার সুযোগ আছে? এতটুকু তো আপনাদের বোঝার উচিত যে বিষয়টা গুজব, 100% গুজব। কেন গুজব? সেনাপ্রধানের নির্দেশে কারাগারে মানে আটক থাকা কোনো ব্যক্তি, জেলে আটক থাকা কোনো ব্যক্তি যার বিরুদ্ধে একটা মামলা চলমান আছে, রিমান্ড চলছে, যার শুনানি চলছে, তো এই মুহূর্তে সেনাপ্রধান একটা ফোন দিলেন আর কারা কর্তৃপক্ষ তারা ওইখান থেকে ছাইরা দিল, এটা কি থানার মতন যে ধরেন জিজ্ঞাসাবাদের জন্য চারজন লোকের পুলিশ ডাক দিয়ে গাড়িতে তুলছে, থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চলতেছে, তারপর উপর থেকে কোনো নেতা, মন্ত্রী, এমপি হ্যালো করলো যে ওরে মামলাতে ঢুকান, ওরে ছাইরা দাও, এটা কি এরকম? এতটুকু তো আপনাদের কমন সেন্স থাকার কথা, যারা সেনাপ্রধানের গাইলাইয়া 14 গোষ্ঠী উদ্ধার করতেছেন যে এই তো দেখো আকার আওয়ামী লীগের দোসর, এই না সেই না। হ্যাঁ ভাই, সেনাপ্রধানের প্রথমত এই ধরনের এখতিয়ারই নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি কি পাগল যে উনি এই মুহূর্তে ব্যারিস্টার সুমনের মুক্তির জন্য নির্দেশ তো দূরের কথা, কাউর একটা হ্যালো করবেন, একটা গোপনে মেসেজ দিবেন যে হ্যালো পিপি বা অমুক আদালতের বিচারক অমুক, এই সুমনের মুক্তি দিয়া দাও। পাগল ছাড়া এটা তো কেউ করার কথা না। উনি রানিং সুস্থ একজন মানুষ, সেনাবাহিনীকে লিড করছেন। আজকে তিনি মাত্র কাতার থেকে বাংলাদেশে আসছেন। কাতার থেকে বাংলাদেশে আইসেই এই লোক এরকম দুঃসংবাদের মধ্যে পড়ছে। তবে যারা বুঝের তারা কিন্তু বুঝা গেছেন। বাংলাদেশে পাড়া দিয়ে তিনি দেখলেন যে উনি নাকি ফোন কইরা হ্যালো কইরা ব্যারিস্টার সুমনকে মুক্তি দিয়ে দিচ্ছেন। তো এই বিষয়গুলা আসলে এক শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তবে আমরা মনে করি এদেরকে আইনের আওতায় আনা উচিত। অনেক স্পর্শকাতর ইস্যু এইভাবে রাতারাতি ভাইরাল হয়ে যায়, যেটা বাস্তবতার সাথে টোটালি ভিন্ন একটা চিত্র। কিছু ভিউ পাওয়ার আশায়, কিছু মানে কি বলে যে মানুষকে বিভ্রান্ত করার আশায়, গুজব ছড়ানোর আশায়, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার আশায়। কালকে দেখবেন এরকম একটা নিউজ চলে আসতে পারে, দেশে ফিরতে খালেদা জিয়াকে গ্রেপ্তার, হ্যাঁ হইতে পারে, মানে মানুষের একাংশ বিশ্বাস করবে, কেন করবে বুঝে ভিডিওটা শেষ করি। আওয়ামী লীগ পতনের পর বেশ কয়েকটা ভাইরাল ভিডিও, গুজব ভিডিও ছড়ানো হয়েছিল। একটার মধ্যে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ট্রাম্পের একটা ভিডিও ডাবিং করা, যে ইউনূসকে সরানোর নির্দেশ দিছে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশে আনার নির্দেশ দিছে। এই ভিডিও দেখা সম্ভবত ফেনীতে একাধিক আওয়ামী লীগের নেতাকর্মী তারা হুন্ডা মুন্ডা নিয়ে বিজয় মিছিল দিয়ে আলাইছিল বাজারে, যে ইউনূসের ক্ষমতা শেষ, শেখ হাসিনা আগামীকালকে আসতেছে। আর এই বিজয় মিছিল দেওয়ার পরে এলাকার জনগণ এমন মাইর দিছে ভাই, কারণ তারা যারা এই মিছিলটা দিছে তারা বুঝতেই পারে না যে এই ভিডিওটা একটা গুজব, এটা একটা গুজব ভিডিও। যতক্ষণে বুঝতে পারছে ততক্ষণে মাইর খেয়ে কারাগারে আছে।
তো দর্শক বন্ধুরা, গত কয়েকদিন ধরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছিল যে সেনাপ্রধানের সাহায্যে নাকি সেনাপ্রধানের নির্দেশে নাকি আপনার ব্যারিস্টার সুমন মানে জামিন পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এমন একটি গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হয়েছে। আসলে এই গুজবগুলো যারা যেই পেজ থেকে এবং যে ইউটিউব চ্যানেল থেকে এগুলো প্রচার করা হয় তাদেরকে আমার মনে হয় যে খুব দ্রুত আইনের আওতায় নিয়ে আসা উচিত, কারণ তারা জনগণের মধ্যে একটি বিভ্রান্ত সৃষ্টি করছে। আসলে দর্শক বন্ধুরা, মূল সত্যটি হচ্ছে ব্যারিস্টার সুমনের জামিনের বিষয়ে সেনাপ্রধান বা আসিফ নজরুল বা প্রশাসন বা এখন বর্তমান যারা ক্ষমতায় রয়েছেন বা বর্তমান যারা প্রশাসনে রয়েছেন তারা কোনো কথাই বলেনি। দর্শক বন্ধুরা, এদিকে আপনারা সবাই জানেন যে দীর্ঘ 3 মাস 3.5 মাস পরে কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু আজকে আবার ঢাকায় ফিরে এসেছেন এবং খালেদা জিয়া অনেকটা সুস্থ মানসিকভাবে স্টেবল রয়েছেন বলে মন্তব্য করেছেন হচ্ছে ডাক্তার জাহিদ হোসেন। আজকে কিন্তু খালেদা জিয়া দেশে চলে এসেছেন। তো লন্ডনে চিকিৎসা নেওয়ার পর বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে বলে তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক জে.এম. জাহিদ হোসেন এক তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন চিকিৎসার পর উনি অনেকটা সুস্থ আছেন এবং মানসিকভাবে উনি স্টেবল এবং শক্ত হয়েছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, তিনি যেন আবারও রাজনীতিতে ফিরতে পারে। আজ মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে ফিরোজার সামনে এক ব্রিফিং এসব কথা বলেন তার ব্যক্তিগত ওই চিকিৎসক। দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে যুক্তরাষ্ট্র থেকে আজ সকালে ঢাকা পৌঁছেছেন খালেদা জিয়া। বিমানবন্দর থেকে রাজপথে তার নিজ ভবনে ফিরেছেন তিনি। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ডাক্তার জাহিদ হোসেন বলেন, তিনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ আছেন। যদিও দীর্ঘ 14 ঘন্টার ভ্রমণের কারণে তিনি কিছুটা অবসর হন। আমরা তার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই। বিএনপি চেয়ারপারসন সবাইকে শুভেচ্ছা, সালাম এবং কৃতজ্ঞতা জানিয়েছেন বলে জানান ডাক্তার জাহিদ হোসেন। খালেদা জিয়ার জন্য কাতারের পক্ষ থেকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স দেওয়ার দেশটি সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন জাহিদ হোসেন। তিনি বলেছেন, কাতার সরকার সম্পূর্ণ বিনামূল্যে এটি দিয়েছেন। এই সহায়তার মধ্য দিয়ে জিয়া পরিবারের সঙ্গে তাদের সম্পর্ক এবং তার প্রকাশও পেয়েছে। বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে ভিড় না করতে নেতাকর্মীদের প্রতি অনুরোধ জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, খালেদা জিয়া এখন কিছুটা অসুস্থ। চিকিৎসকরা তাকে কমপক্ষে 8 ঘন্টা সম্পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন। তাও কেউ এখানে স্লোগান দিবেন না, ভিড় করবেন না। দয়া করে আপনারা সবাই যার যার বাড়িতে ফিরে যান। সবাইকে ফিরোজার সামনে থেকে সরে যাওয়ার অনুরোধ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের পক্ষ থেকে বারবার অনুরোধ করছি যেন এখানে কোনো গন্ডগোল না হয়। পরে সময় হলে আপনাদের সঙ্গে তিনি কথা বলবেন।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মতামতটি আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।